ঠাকুমাকে ত্যাগ করলো, বাবাকে ত্যাগ করলো, 53 বছর বয়স, সংসারে পদার্পণ করলো না, মানুষকে বার্তা দিয়ে চলেছে সম্প্রীতি, ঐক্য, একতার মধ্যে দিয়ে। তাই রাহুল গান্ধীর হাতকে শক্ত করার জন্য সমস্ত ভোট কংগ্রেস প্রার্থীদের দেওয়া উচিত। সব জ্যোতিষী হয়ে গেছে, এটা আগে থেকে হাত গণনা করে তাও ভোটে বেরোচ্ছে। একটা ফ্যাক্টর, আর এদিকে যাদবপুর একটা ফ্যাক্টর। ভাঙড় থেকে সিপিএম তৃণমূল কতটা কি ভালো ফল করবে তার উপর ডিপেন্ড করবে কে জিতবে। কারণ যেহেতু আইএসএফ একটা ক্যান্ডিডেট দিয়েছে, নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, ও কতটা ভোট কাটবে। এছাড়া যাদবপুরের ওপর থেকে একই বার্তা আমি দিচ্ছি, যাদবপুরে কে লিড পাবে আর ভাঙড়ে কে লিড নেবে, এর উপর প্লাস মাইনাস করে সেই প্রার্থী কিন্তু জিতবে। কারণ বাকি যে বারুইপুর বা সোনারপুর আছে, এটা প্লাস মাইনাস চলবে। ফলে কেউ জ্যোতিষী নয়, কারণ
মানে এটা কেন্দ্রটা হাড্ডাহাড্ডি লড়াই, তাই তো?
কেন হাড্ডাহাড্ডি লড়াই মানে কি, হয়তো দুজনে কেউই জিততে পারবে না।
মাঝখান থেকে বিজেপির সুবিধা হবে।
সংখ্যালঘু ভোট কাটাকাটির জন্যে দুজনে কেউই জিততে পারবে না। কে জিতবে আমি জ্যোতিষী আমি বলতে পারবো না।
আপনার নাম ও পরিচয়?
আমি প্রদেশ কংগ্রেসের প্রাক্তন
কংগ্রেস কি তোমার প্রচারে নামছে? এখানে তো শুধু দেয়াল লিখনে কংগ্রেস করতে পারে।
হ্যাঁ, না না, কংগ্রেস আমাদের প্রচারে থাকছে, কংগ্রেসের নেতৃত্ব থাকছেন। এই তো আমি যাদবপুরে কয়েকদিন আগে বিরাট বড় মিছিল করলাম, কংগ্রেসের রাজ্যের নেতা সামনে হাঁটলেন, সাথে বিভিন্ন পাড়ায় মহল্লাতেও বেরোচ্ছে। আরও যেখানে যেখানে এখনও দুই পার্টির মধ্যে সবটা কথা হয়ে ওঠেনি সেগুলো 2-4 দিনের মধ্যে হয়ে যাবে। কংগ্রেসের সমর্থন নিরঙ্কুশভাবে আছে আমাদের সাথে এবং এরপরে কংগ্রেসের বড় নেতারাও আসবেন প্রচারে। যাদবপুরে সিপিএম কংগ্রেস, বামফ্রন্ট কংগ্রেস একসাথে লড়ছে। আরও কাদের কাদের একসাথে পাওয়া যায় আমরা চেষ্টা করছি আনার। আমি সমস্ত কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছেন তাদের সকলের কাছে আশীর্বাদ চেয়ে রেখেছি এবং তারাও আমাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন বলে রেখেছেন।
একসঙ্গে মূলত কাদের উদ্যোগ লড়াই করছেন?
মানুষের শত্রু যারা, বিজেপি হলে বিজেপি, তৃণমূল হলে তৃণমূল, এদের নেতারা যারা লুট করেছে, টাকা চুরি করেছে, গুন্ডামি করেছে, তোলাবাজি করেছে, দাঙ্গাবাজি করেছে, আমরা বিজেপি তৃণমূলের সমর্থকদেরও বলছি এদেরকে ছেড়ে চলে আসুন, আমরা একসাথে লড়ি, চলুন।